হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে বারোটা। সকাল থেকে আমি একটা ঝামেলা নিয়ে প্রচুর প্রচুর ব্যস্ত ছিলাম, মাথা নষ্ট ছিল। তো ফাইনালি কিছু তো অল্প একটু আর কি সেই সমস্যাটা সমাধান হয়েছে, হ্যাঁ অন্য সমস্যা আর কি। তো তার জন্য ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করি। আর আমি সকালেই ব্লগটা আজকের ব্লগটা স্টার্ট করতে চাইছি, কিন্তু মানে সমস্যা পিছু পিছুই ছাড়ে না, একটার পর একটা সমস্যা, একটার পর একটা সমস্যা। যাই হোক, দেখো এগুলো তোমাদের সাথে শেয়ারই করিনি। এই দেখো আমাদের বাড়ির সামনেটা গ্রিল লাগাইছে, আর এখানে এরকম দিছে, দেওয়ার পর ওখানে একটা বস্তা দিছে। আর এই যে দোকান আমাদের, এই দেখো দোকান, এই ছোট্ট গ্রামের দোকান, আর কি থাকবে, কেমন থাকবে আর। এই দেখো দোকান। আর এই তো আমাদের গাড়িটা এই বাড়িতে আছে আপাতত, আমি নিয়ে যাবো বাড়ি, যেদিন যাবো সেদিন নিয়ে যাবো। তো গাড়িটা সার্ভিসিং করা লাগবে, আর আমার ভাই তো কথাই শুনতেছে না, সার্ভিসিং করতেই নিয়ে যাইতেছে না। তো যাই হোক আর কি, ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর বাড়িতে আজকে একটু খাওয়া দাওয়ার আয়োজন আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কি কি রান্না বান্না হবে হচ্ছে। পুকুরের মাছ টাছ ধরা হয়েছে, সেগুলো ভিডিও শেয়ারই করতে পারিনি তোমাদের সাথে। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে হচ্ছে হবে হচ্ছে আমাদের কবিতরের তরকারি। তো এই দেখো মা হচ্ছে তরকারি ধুইতেছে, আর এই দেখো কবিতর, এই তো। আর হবে হচ্ছে মাছ, কবিতর হবে কালো কচু দিয়ে, কালো কচুর ডাড়ি দিয়ে। এই দেখো এইটা কালো কচুর ডাড়ি দিয়ে কবিতর। আর এদিকে দেখো পানসুবেরি সাজাইতেছে। আর এই পাশে আমাদের রান্না হইতেছে ভাত, আর ওইটা মানে ডাল ঠাল বসাইছে, ওই যে ডাল। তো কাকি হচ্ছে রান্না করিতেছে, না দিস সুবেরি অল্প না। তো আমাদের আছে না, আমাদের হচ্ছে একটা জমি আর কি রেজিস্ট্রি হয়েছিল। তো জমিটা জমিটা আর কি ওই যে রেজিস্ট্রি হওয়ার পরে থাকে না কি থাকে ওটা, দলিল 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 বার করা আর কি, ভুল বললাম, খতিয়ান আর কি। তো সেই খতিয়ানটা বার করে দিছে বাবার কিছু স্টাফ আর কি। তো তার জন্যেই মানে টাকা পয়সা লাগে নাই, আর ওরা হচ্ছে কবিতর দিয়ে মানে কবিতর দিয়ে খাইতে চাইছে আর কি। তো তার জন্য আজকে ফাইনালি আর কি ডেট হলো। আর রবিবার আজকে ওদের সবারই অফিস বন্ধ, আর আমার বাবা তো রিটায়ার হয়েছে তোমরা জানোই সবাই। তো ওরা সবাই আসছে। ওরা গেছে আবার আমার ছোট ননাসের বাড়িতে, ওখানে পুকুর আছে ওদের, ওখানে মাছ ধরতে গেছে। হ্যাঁ, তো ওই জামাইবুড়ো আর কি নিমন্ত্রণ আছে, যেহেতু জামাইবু আমাদের জমিটার জমিটা রেজিস্টার দিছে আর কি, জামাইবু মানে জামাইবুর হাত দিয়ে হয়েছে। তো আমার ছোট জামাইবু কিন্তু ওই জমি রেজিস্ট্রি এগুলার কাজ করে আর কি, তো সেটা আর কি করছে। তো জামাইবুড়ো নিমন্ত্রণ আছে, ওদের সবার নিমন্ত্রণ। তো যাই হোক, এই জন্যই আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া। চলো আর তোমাদের কালকে একটা জিনিস শেয়ার করেছিলাম যে হয়তো বা কিছুদিন পরে একটা তোমাদের সুখবর দিতে পারি, হ্যাঁ বলেছিলাম তোমাদের। চলো ভিডিওটা দেখতে থাকো, দিব এখন কিছু হিন্ট। দেখো আগেই বলবো না যদি আবার না হয়, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কালকের ব্লগ ভিডিওটাতে দেখলাম তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো যে কি খুশির খবর কদিন পরে আর কি। তো থাক, সেটা কথা আমি কিন্তু বলবো না আজকে, কারণ আমার মানে আমি এক দু তারিখে হয়তো তোমাদের জানিয়ে দিব যখন আমি কনফার্ম হব কিছু একটা, হ্যাঁ তখন আমি জানিয়ে দিব। আর এ কদিন আমি জানাতে পারবো না, কারণ জিনিসটা নলতলে থাকবে। এই এক দুই তারিখ মানে পাঁচ তারিখের মধ্যে, মানে ওই মাসের আর কি নভেম্বরের এরকম পাঁচ ছ তারিখের মধ্যে আমি তোমাদের জানিয়ে দিব যে তোমরা দুই তিনটে গেস করেছো, দু তিনটের মধ্যে কোনটা আর কি তোমরা তোমাদের আমি জানিয়ে দিব। তো তোমরা একটু বলো তো, এখন বলো যে কোন জিনিসটা হতে পারে। তোমরা তো কালকে অনেকেই দুই তিনটে গেস করেছো, তো মেইন কোন জিনিসটা হতে পারে, মানে কোন খুশির খবরটা আমি তোমাদের দিতে পারি, তোমরা সেটাই আর কি কমেন্ট করবে। এখানে দেখো আমাদের রান্নাবান্না একদম কমপ্লিট। কবিতরের সবজি হয়েছে কালো কচু দিয়ে, মানে কবিতরের মাংস আর কি, তার মধ্যে মাছ, ধুতুরা মাছ দিয়ে, আর আমাদের পুকুরের কয়েকটা মাছ মারা হয়েছে, ওঠে নেই বেশি একটা, সেই মাছের চচ্চড়ি হয়েছে, আর একটা সবজি হয়েছে, মুসুর ডাল হয়েছে, তারপরে চাটনি হয়েছে, এগুলো আর কি হয়েছে। আর দেখো সবই আমার বাতুল, মুসুর ডাল আমার বাতুল, এই ছোটো মাছ আমার বাতুল, মাংস বাতুল, তারপরে সবজিতে আর কি বেগুন দিছে সেটাও বাতুল, তার মানে কোনো কিচ্ছু আমার খাওয়ার মতন না। হুম আর এগুলো সব এই এই ঘরে রান্না হয়েছে, মানে চৌকার ঘরে। আর আমার ওই ঘরে হচ্ছে মা যেহেতু নিরামিষ দামোদর ব্রত আর কি ধরেছে, তার জন্যেই মারও তো এগুলো কোনো কিছু খাওয়া যাবে না। আর তারপরে আমার মা কিন্তু আমার জন্যে গোলা যে রুটিগুলো হয় না, তো সেগুলো ওই যে ভাজতেছে, এই দেখো। আর সাইডে ওই যে মা নিরামিষ ভাত বসাই দিছে, এমনি আলু ছানা দিয়ে খাবে, কি রান্না করবে আর এখন। আর এই যে দেখো আমার গোলা রুটি, কি বলবো বন্ধুরা, জীবনে যে এত সমস্যা যাচ্ছে না, খাওয়ার কষ্ট, এইদিকে মানে এটার টেনশন ওটার টেনশন, মানে বলে বোঝাতে পারবো না। আজকে প্রায় মানে ছ মাস থেকে আমি এগুলোতে ভুগছি, জানি না আমার কবে এসব ঠিক হবে না হবে। তো ভগবানের কাছে একটু প্রে করো যাতে ঠিক হয়, মোটামুটি সব কিছু ঠিক হয়ে যায়, কিছু যেন নতুন কিছু সন্ধান পাই জীবনে, কিছু নতুন জিনিস নিয়ে যাতে আর কি সেই মানে সুখটা আর কি ইয়ে করতে পারি। এখন তো শুধু দুঃখই আর দুঃখ, তবু যদি কিছু একটা সুখের মানে সন্ধান আসে আমার জীবনে, হয়তো এই দুঃখগুলোকে একটু হয়তো কাটাতে পারবো, এটাই হচ্ছে কথা। আর তোমাদের দাদাভাইয়ের সাথে কথা হয়েছে, আর ও কিন্তু এখন মানে যেখানে ছিল আগে সাত মাস, সেখানে কিন্তু এখন নেই, ওর নিজের জায়গায় কিন্তু চলে গিয়েছে, মানে ওর যেটা স্থায়ী জায়গা, হুম তো ওখানে গিয়ে যাই হোক ওখানে ও অফিসে আর কি এখন ডিউটি করছে। মানে সেই প্রায় তিন বছর পরে ও ওই জায়গার মধ্যে এখন মানে কিছুদিন থাকবে আর কি, না হলে তো আজকে এখানে ওখানে সেখানে এভাবেই ঘুরে বেড়াচ্ছে ওই তিন বছর থেকে। আর ভগবানের এমন লীলা, মানে যেরকম জায়গায় এতদিন তিন বছর ছিল, আবার সেম ওরকম আবার তিন সাড়ে তিন বছর থাকতে লাগবে। মানে ওইদিকেও কপালটা আমাদের খুব খারাপ। ভেবেছিলাম যে একটা ভালো জায়গায় পোস্টিং পড়বে, কোয়ার্টার থাকবে একটা, সেই রকম একটা জিনিস হবে আর কি। যেহেতু ও অলরেডি তিন বছর সেই একই রকম জায়গায় ও থেকেছে বা একই রকম পরিষেবা পাইছে। হ্যাঁ, কোয়ার্টার ছিল, তোমাদের বলেছিলাম ওদের, ওর আগেও কোয়ার্টার ছিল, কিন্তু সেরকম না, হয়তো কোয়ার্টারকে বউ, বউকে নিয়ে যাবে, হয়তো তুরন্ত অন্য জায়গায় কোথাও পোস্টিং পাঠিয়ে দিল বা ওখানে খুব এমার্জেন্সি আর কি, যেহেতু ওরা রিজার্ভ ব্যাটালিয়নে আছে। তো কী হলো, সেম আগের মতন কাহিনী হইলো, বলার মতন ভাষা নেই। আর ছাড়ো আমাদের দুঃখ দুর্দশার কথা। আর এখন কিন্তু রাত্রি হয়ে গেছে, মানে ওরা কিন্তু অলরেডি মানে বাবার যে স্টাফগুলো এসেছে অলরেডি কিন্তু খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে। আর এই যে এখন হচ্ছে আমার কাকিও একটু আগে দেখলে, কাকিও খাওয়া দাওয়া করলো, মানে দুপুরবেলা খাইছে, রাতের খাওয়া দাওয়া আর কি। আর এখানে কি বলতো, এখানে হচ্ছে মাছের তরকারি আর হচ্ছে মাংস আছে। আমার ওই ছোটো ননাসেরা গেছে দিনহাটায় ডাক্তার দেখাইতে জামাইবাবুর, যেহেতু রাত্রি হয়ে গেছে এখন রাত্রি, হ্যাঁ, তো তার জন্যে জামাইবাবু বলছে গিয়ে আবার দোকান খুলবে, হ্যাঁ, তো রাত্রিবেলা করে জামাইবাবু দোকান খোলে। তো জামাইবাবু বলতেছিল না আজকে আর যাওয়া হবে না। আমি আবার বলতেছিলাম ঠিক আছে যাওয়া আসা যখন হবেই না, তোমরা রাস্তায় দাঁড়াও, আমি তোমাদের সবজি দিব, হ্যাঁ, কারণ যেহেতু তোমাদের নাম করেও আর কি রান্না করা হয়েছে, তো অবশ্যই সবজি দিব। আর একটা প্যাকেট আছে, এই যে দেখো, এটাতে না তাল, আমাদের গাছে দুটো তাল পড়েছে, যেহেতু আমাদের তো এই বাড়িতে কালাচুস খেতে পারবে না, আর লাস্ট আর কি তাল, তো ভাবলাম দিয়ে দিই দিদিদের, হ্যাঁ ওরা বাড়িতে বানিয়ে আর কি খাবে। আর দেখো দিদি ঘরের তার নতুন ঘরের জন্য কত জিনিস কিনেছে আর কি। আর দিদিদের কদিন পরেই নতুন ঘর উদ্বোধন হবে, আর তোমাদের সাথে অবশ্যই সেগুলোর ভিডিও শেয়ার করব। ঘরটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর কি বলবো আর। আমি রং ঠং করার পরে দেখিনি, আমি যখন তাদের সেই কাজটা মানে নিচে টাইলস আর ওই চারপাশে যে কি বলে ওগুলোকে, আলনা, ড্রেসিং টেবিল যেগুলো সেট করা আর কি, যখন ওগুলো হয়েছিল তখন আমি দিদির ঘরটা দেখেছি। অনেক দিন থেকে আর বাড়ি দিদির বাড়ি যাওয়া হয় না, আর দেখা হয় না। তো যাই হোক, একবারে দিদির ঘরের উদ্বোধনে যাব। আর দিদিরাও কিছুদিন পরে কিন্তু দিনহাটায় শিফট করবে, তার জন্য ঘরটা উদ্বোধন করে রাখবে, মানে বাচ্চাদের পড়াশোনার জন্য কিন্তু তারা দিনহাটায় ভাড়া থাকবে আর কি কিছুদিন পর থেকে, মানে এই যে জানুয়ারি থেকে হয়তো শুরু করবে, যখন বাচ্চাদের শুরু হবে পড়াশোনা। তো যাই হোক, এখন এই যে গল্প গুজব চলছিল আর কি। আর দিদিকে বলতেছিলাম দিদি এটাকে নতুন শাড়ি, কিন্তু বলছে না নতুন না আর কি। আর আমার থেকেও আমার এই যে ননাস এত শাড়ি কেনে, এত শাড়ি কেনে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা বলো আমি কিনি শাড়ি, আমি বেশি শাড়ি কিনি না, এই দিদি বেশি শাড়ি কেনে, তার জন্য একটু ঝগড়াও লাগে। মানে বাড়িতে আমার শাশুড়ি যদি বলে তোমার এত শাড়ি আসে, বা আমার বর যদি বলে তোমার এত শাড়ি আসে, এত শাড়ি, তখন আমি বলি আমার থেকে তোমার মেয়ে, তোমার দিদি দেখো বেশি শাড়ি কেনে আর কি। তো এরকমটা হয় আমাদের। তো এই যে গল্পগুজব চলছিল, আর দিদি আমাকে ওটাই কথা বলছিল যে মানে তুই বাড়ি আয়, তারপরে বাড়ির ওই যে উদ্বোধন করবো, মানে এখন কীর্তন টীর্তন নিবো আর কি। তো বলছি হ্যাঁ আমিও যাব। আমার শাশুড়ি মা গেছে গুরুর আশ্রমে, আজকে আর কি, যে আজকে যে ভিডিওটা পোস্ট করবো আজকে উনি বাড়ি আসবে। আর আমার শাশুড়ি মা বলছে আমি বাড়ি আসি তারপরে তুমি আসো, নাহলে আমি কিন্তু এতদিনে শ্বশুরবাড়ি চলে যেতাম। যাই হোক, আমিও দু চার দিনের মধ্যে শ্বশুরবাড়ি চলে যাবো আর কি। আর এই যে তারপর ওখান থেকে এসে আমাদের মায়েরা যেমন দামোদর ব্রত ধরছে সবাই, গ্রামের সবাই, কাকি জেঠি পিসি দিদিরা সবাই মিলে, তো এদের সকাল আর সন্ধ্যা করে এরকম কীর্তন হয়, খুব সুন্দর, ভাল লাগে, খুবই ভালো লাগে। আর আমাদের বাবার বাড়ি গ্রামে অনেক লোকজন না, তো এখানে অনেক কিছুই খুব সুন্দরভাবে হয়, যেটা আমার শ্বশুরবাড়িতেও হয় না সম্ভবত, লোকজন একদমই নেই আর কি, ওটা একটু টাউন টাউন বেশি, যাই হোক আর কি। আর এই যে বাড়ি চলে এসেছি, এদের রাত্রিবেলার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি এখন ভাবছি আমি কি দিয়ে খাই, এদের তো মাছ মাংস সব কিছুই আছে, আমি কি দিয়ে খাই। আর মাংসটা সত্যি এত টেস্ট হয়েছে না, আর ওরা যারা আসছে বাবার স্টাফেরা এত খেয়েছে সুন্দরভাবে, কি বলবো আর। চলো আমার জন্যে কী খাবো, ওই যে পাঁপড় ভাজা দিয়ে ভাত একটু মেখে খেয়ে নিবো। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। কেমন হয়েছে ভিডিওটা জানাবে, আর প্রতিদিন ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট কিন্তু করবে।